যে ওবায়দুল কাদের সাহেব যে কথাগুলি বলেছিলেন এই কথাগুলোর এক ধরনের শাব্দিক অর্থ করার চেষ্টা করেছিলেন, কিন্তু মাহমুদ সালাউদ্দিন চৌধুরী যে কথাটা বললেন সেটা হলো যে ওইটা হয়তো কথার কথা। তো আপনারাও কি ওভাবে মনে করেন কিনা যে আসলে কি ওবায়দুল কাদের সাহেব যারা বলেছেন ওটা মিন করেননি, এই এই সফরটা কি তাহলে গুরুত্বপূর্ণ একটা সফর? তাহলে আবার এটাও কোনো বলা হলো যে অনেকে বলছেন যে মানে এটা নাকি বিএনপি এটা নিয়ে নাকি বেশ উত্তেজিত তার এই সফর নিয়ে, এ ধরনের কথাও কিন্তু আসছে। তো আসলে কি বিএনপি এটা নিয়ে খুব উত্তেজিত অথবা মানে কিছু একটা আশা করছে?
আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন। আসলে মাসুদ কামাল ভাই, আপনি কি দেখেছেন যে বিএনপি উত্তেজিত? বিএনপি কোথাও কোনোখানে এই ব্যাপারে কোনো মুখ খুলেছে? এটা আমি যতটুকু জানি, এটা ডোনাল্ড লুয়ের চতুর্থবারের মতো ঢাকায় আসা। ঢাকা এমন অনেক সুন্দর জায়গা না, আমি কলম্বো যদি বলি যে হ্যাঁ শ্রীলঙ্কা, ভারত দেখার মতো অনেক কিছু আছে, বাংলাদেশে তেমন কিছু নাই যে সে ঢাকায় বেড়ানোর জন্য আসছে। আর আমেরিকা এমন জিনিস যে তারা তাদের তাদের কোনো আবেগ উচ্ছ্বাস কাজ করে না, তারা তাদের কাজের বাইরে কোনো কিছু বোঝে না। কেউ তাদেরকে বায়াস করে আনতে পারে এটাও আমি যেমন বিশ্বাস করি না, আবার সরকারি দলের এত ভীতি, চরম ভীতির অবস্থা যে অন্ধকারে মানুষ খুব ভয় পেলে যেমন চিৎকার করে, সরকারি দল ঠিক তেমনই আপনার ওবায়দুল কাদের কিংবা হাসান মাহমুদদের শব্দ চয়ন মানে চয়ন শুনলে আমার এমনই মনে হচ্ছে। যেমন আপনার ওবায়দুল কাদের কি বলেছে আজকে, নিষেধাজ্ঞা পরোয়া করে না বাংলাদেশ। তাকে তো কিছু বলে নাই যে নিষেধাজ্ঞা তুমি পরোয়া করো বা করো না, তাতে আমেরিকার কিছু আসে যায়। আমেরিকা বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিয়েছে, এটা বাংলাদেশের জন্য লজ্জার, অপমানের, আর্থিকভাবেও সমস্যা সংকুল, সবকিছু মিলে কিন্তু বাংলাদেশ নাজুক এবং বেকায়দায় পড়ে আছে। সেই জায়গায় ওই যে আপনার যে পাগল রে সাকু নাড়াইস না, এই অবস্থায় ওবায়দুল কাদের আবার এই কথাটা বললেন। পাশাপাশি লুকে দাওয়াত করে আনা হয়।
আচ্ছা, আপনাকে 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 থামাই, আপনাকে একটা প্রশ্ন করি। ওবায়দুল কাদের সাহেব কিন্তু এটাও বলেছে যে বিএনপির সঙ্গে তাদের কি আছে তারাই ভালো জানে, উপরে উপরে বিএনপি তাদের পাত্তা দেয় না বললেও তলে তলে বিএনপি কি করে তারাই ভালো জানে।
জি হ্যাঁ,
তাহলে তলে তলে আপনাদের সঙ্গে কি আছে?
আমি এই কথাগুলোই আসতাম, আপনি জিজ্ঞেস না করলেও আমি আসতাম। দেখেন, তলে তলে বিএনপির কথা বলেছে এই ওবায়দুল কাদের অশ্লীল ভাষায়। ইলেকশনের আগেও কিন্তু তলে তলে সব ঠিক হয়ে গেছে। আমরা কিন্তু ওবায়দুল কাদেরের ভাষার কয়েকটা ভাবে আমরা ব্যাখ্যা করতে পারি, এক পজিটিভ, দুই নেগেটিভ, উনার মধ্যে সবকিছুই বর্তমান। উনি আবার এই তলে তলে শব্দটা নিয়ে আসছে। এই তলে তলে শব্দটা উনি বিএনপি কে কি বুঝাচ্ছে? বিএনপি কিন্তু কিছু বলছে না, বিএনপি কে খোঁচাচ্ছে, বিএনপি কে তারা ক্ষমতায়, তারা ক্ষমতায়, বিএনপি সরকারে নাই, বিএনপি বিরোধী দলে নাই, বিএনপি রাজপথের একটা দল। বিএনপি কে তাদের এত ভয়, সকাল থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত বিএনপি বিএনপি করা। এই যে আপনার উনি আরো বলেছেন যে নিজ দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে, এটা বললেই হয়ে যেত, একটা লাইন বললেই হয়ে যেত। কিংবা তাদের অনেকেই বলার চেষ্টা করছে যে তারা বেশ কয়েকটা প্রোগ্রাম নিয়ে আসছে। হ্যাঁ, প্রোগ্রাম তো অবশ্যই নিয়ে আসছে, কোনোটা বাহ্যিক, কোনোটা আভ্যন্তরীণ, যেটা তারা বলবে না বা বলা সম্ভব না। সুশীলদের সাথে বসবে, সুশীলদের সাথে একটা দেশ যদি দাওয়াত করে নাই আনে, তাকে এত এত তাকে নিয়ে তার পদমর্যাদাও তো খুব বেশি না। উনি মধ্য দক্ষিণ ও মধ্য এশিয়ার উপপররাষ্ট্র মন্ত্রীর পদমর্যাদা। তো এই যে এই মানুষটা আসলো, বা তার তারও সহকারী আবার আফরিন, তারা যখন আসে বাংলাদেশের সরকার কম্পমান হয়। এই কারণে কম্পমান হয় কামাল ভাই, কারণ ভোটে তারা আসে নাই, তাদের প্রত্যেকটা ব্যাপারে ভয়। আমাদের যেমন কোনো ভয় কাজ করে না, আমরা ভোটে যাইনি, আমাদের এমনি আমার মনে হয় যে আমরা তো এমনিও সরকারে নাই, অন্য নাই, আমাদের ওই ভয়টাও কাজ করে না। কিন্তু তারা যে সরকারে জবরদস্তি করে সরকারে আছে, এটাই হচ্ছে তাদের বড় ভয়, যে এই টাইমে তারা আসছে কেন, সে আসছে কেন, আমাদের কোনো কিছু না জানিয়ে আসছে কেন। এই যে এই যে জুজুর ভয়টা তাদের, এই ভয়টাই কিন্তু মানুষের জন্য সমস্যার কারণ এবং দেশের জন্য, রাষ্ট্রের জন্য তো অবশ্যই। শুধু তাই না, এই ভয়ের সঙ্গে আবার আপনি দেখেন গতকালকে বলা নাই কওয়া নাই, হুট করে, যেটা বিরল পৃথিবীতে এবং বাংলাদেশেও বিরল, আপনার বাংলাদেশ ব্যাংক ভিজিট করতে গেলেন কে? আপনার মার্কিন আপনার রাষ্ট্রদূত, যেটা তার লেভেলের মধ্যে পড়ে না, যেটা তার রুটিনের মধ্যে পড়ে না। এই যে, এবং এটার সঙ্গে আপনাদেরকে গত দেড় দুই মাস আপনার বাংলাদেশ ব্যাংক ঢুকতে দিচ্ছে না। সাংবাদিক হচ্ছে একটা রাষ্ট্রের প্রাণ, সাংবাদিকরা যে ব্যাংকটায় ঢুকতে পারে না, সেই ব্যাংকে মার্কিন রাষ্ট্রদূত গেলেন হঠাৎ করে। এইখানে কিন্তু আমার কাছে মনে হয় যে আরো অনেক অনেক থলের বেড়াল আছে যেটা বের হওয়ার প্রতীক্ষায়। তো এই যে এই জিনিসগুলো তারা তাদেরকে কাউন্টও করে না, আবার নিষেধাজ্ঞার পরোয়া করে না, আবার চাইলেই বাংলাদেশ ব্যাংকে ঢুকতে পারে।
না, এখানে আমি আপনাকে আপনাকে আবার একটু থামাচ্ছি। আপনি এই মার্কিন রাষ্ট্রদূত যে বাংলাদেশ ব্যাংকে গেলেন, এখান থেকে আসলে আপনি কি ইঙ্গিত করতে চাচ্ছেন?
জি,
এটা কেন আপনি?
আমি ইঙ্গিত করতে অনেক কিছুই চাচ্ছি, আমার ইঙ্গিত তো পুরোপুরি সব ঠিক নাও হতে পারে, তবে আমার ইঙ্গিতটা খুব ভালোর দিকে হবে না, কারণ আপনাদেরকে এক দেড় মাস যাবৎ তারা ঢুকতে দিচ্ছে না।
জি।
পাশাপাশি আপনার মনে করেন যে উনার বাংলাদেশ ব্যাংকের সাতান্ন জন কর্মকর্তা একযুগে পদত্যাগ করলো, একযুগে। এটা কিন্তু একটা বিরাট সাইন। তো এরপরে মার্কিন রাষ্ট্রদূত গতকালকে গেল। আমরা তো অনেক খবর এরকম শুনি যে বাংলাদেশ ব্যাংকে আবারও হ্যাকাররা কয়েক বিলিয়ন টাকা নিয়ে গেছে, একে তো টাকা শেষ দিকে, তার উপর শুনি যে হ্যাকাররা আবার হ্যাকিং করেছে। তো এই এই জিনিসগুলো সরকার সব দিক থেকে সব দিক থেকে যে তারা এত টাকা পাস করছে, বাংলাদেশ থেকে গায়েব করে দিয়েছে, যে আমাদের ডলারের সাথে একদিনে ডলার আপনার দাম বেড়েছে সাত টাকা, যেটা পৃথিবীতে হয় না, কোনো দেশে হয় না, কোনো রাষ্ট্র হয় না, কোনো নিষিদ্ধ দেশেও হয় কিনা আমার জানা নেই। তো সেইখানে আপনার সেই জায়গায় আপনার আহ বাংলাদেশ ব্যাংকে রাষ্ট্রদূত, আমেরিকার রাষ্ট্রদূত যাওয়া আমার কাছে কিন্তু খুব ভালো ঠেকে নাই। আপনার কাছে কেমন ঠেকেছে আমি জানি না।
জি, আমি আপনাকে আসবো। আমি আমি।